বাজারে কাঁচা সবজি কেনার উদ্দেশ্যে এই শীতকালে গেলে আমরা অনেক রকমের সবজি দেখতে পাই। তার মধ্যে একটা হলো ফুলকপি। বাজারে শীতকালে ভর্তি থাকে ফুলকপি। সাদা রঙের ফুলকপি আকর্ষণ করে খুবই। তবে এই সাদা রঙের ফুলকপির পাশাপাশি দেখা মেলে আর এক ধরনের কপি, যার রং সবুজ। এই কপি আকৃতিতে মোটামুটি বেশিরভাগটাই সাদা ফুলকপির মতোই। নাম ব্রকোলি। এদের মধ্যে অনেক মিল থাকলেও কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। এরা মূলত একই পরিবারের সদস্য। উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় এরা ব্রাসিকাসি পরিবারের অন্তর্ভুক্ত এবং একই প্রজাতি ব্রাসিকা ওলেরাসিয়ার দুটি ভিন্ন রূপ। এদের ক্রুসিফেরাস সবজি বলা হয়। সহজভাবে বললে এরা অনেকটাই মাস্তুতো পিস্তুত ভাই বোনের মতো ভাবা যেতে পারে। মানুষের বুদ্ধিবৃত্তিক কৃষিকাজের ফসল হলো ব্রকোলি। তবে ব্রকোলি কিন্তু ল্যাবরেটরিতে কৃত্রিম পন্থায় তৈরিকৃত, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা জিএমও নয়। দুটো সবজিতেই রাফিনোজ নামক এক ধরনের জটিল শর্করা এবং প্রচুর ফাইবার থাকে। আমাদের ক্ষুদ্রান্ত এগুলো সরাসরি হজম করতে পারে না, ফলে বৃহদান্ত্রে গিয়ে এগুলো গেঁজিয়ে পেটে অ্যাসিড তৈরি করে। ফুলকপি ভারতীয় পদ্ধতিতে প্রচুর মশলা তেল দিয়ে রান্না করার ফলে হজম করা কিছুটা বেশ কঠিন হয়ে পড়ে। তুলনামূলকভাবে বিদেশি রান্নার পদ্ধতি অনুসরণ করে কম তেল মশলায় তৈরি ব্রোকলির রান্না হজম প্রক্রিয়া কিছুটা কম কষ্টদায়ক। পুষ্টি বিজ্ঞানীদের মতে ব্রোকলিতে ভিটামিন সহ অন্যান্য প্রাকৃতিক পুষ্টিগুণ ফুলকপির থেকে বেশি থাকে। তবে ব্রোকলিতে সালফোরাফেন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি থাকে, যেটা অন্য কোনো সবজিতে অতটা বেশি থাকে না। ফুলকপিতে ক্যালোরি কম, ফাইবার বেশি এবং অনেক ভিটামিন সি থাকে।
অপরদিকে ব্রকোলিতে থাকে ভিটামিন কে, এ এবং সি, যার পরিমাণ অনেক বেশি। এছাড়া আছে ক্যালসিয়াম, আয়রন এবং উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের ওজন কমাতে বা হালকা খাবার খেতে চাইলে ফুলকপি খাওয়া যায়। আর হাড়, চোখ, ইমিউনিটি এবং ক্যান্সার প্রতিরোধে ব্রকোলি খাওয়া যেতে পারে। যারা হরমোনাল সমস্যার জন্য ফুলকপি খেতে পারেন না, তাদের জন্য ব্রকোলি তুলনামূলক নিরাপদ। আসলে উভয়ই খুব ভালো, তাই দুটোকেই মিলিয়ে মিশিয়ে খাওয়াই ভালো।